তিপ্রা মথার আন্দোলন, স্ট্রাইক, অধিকার, অ্যালায়েন্স এবং সাম্প্রতিক কমলপুরের শান্তির বাজারের ঘটনা সহ বিরোধী দল প্রত্যেককে নিয়ে মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মার সবচেয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য দেখুন, তিনি কি বললেন।
যারা বলেছে তিপ্রা মথাকে খুঁজে পাওয়া যাবে না, আমি অনুরোধ করব, আপনাকে খুঁজে পাবো কিনা আপনি চিন্তা করবেন। কয়েক বছর বাদে nono khujogwi re manno, abo wansukdi. Now I am Tipra Motha man. I am not a minister. If anyone can speak like this, हम लोगों का भी मुंह है, I think we know more languages than them. उन लोगों को दो लैंग्वेज मालूम होगा, तीन लैंग्वेज मालूम होगा, हमको उनसे भी ज्यादा लैंग्वेज मालूम है, हम बोल सकते हैं। Kok no hai ta satung hai. I honor him with all respect, but कोई और करेगा और तिपरा मोथा के ऊपर तीर चलाएगा, ये कोई राजनीति व्यक्ति का कोई बयान नहीं हो सकता। महाराज जी ने तो बोला कि ये बंद हमने नहीं किया। কেন বলবে তাহলে যে তিপ্রা মথার লোকেরা এটা করেছে? আরে তাহলে কি যেটাই ত্রিপুরাতে হবে তিপ্রা মথাই করবে? তাহলে আজকে কিরজাকha ভাই? We are your friend. Treat us like friends. And Maharaj ji was telling that only. Come speak to me. अगर वो इंसान और महाराज जी दोनों मिलके एक साथ चलने लगे, त्रिपुरा में शांति ही शांति होगा। तो आप क्यों नहीं चाहते हो? Why you don't want to talk to him? ऐसा नहीं करना चाहिए। Tripura is ours, हम सबके हैं, मिलके चलना है। We have to keep peace and prosperity in Tripura. It is our responsibility. যারা সানাই, যারা বলেছে তিপ্রা মথাকে খুঁজে পাওয়া যাবে না, আমি অনুরোধ করব, আপনাকে খুঁজে পাবো কিনা আপনি চিন্তা করবেন। কয়েক বছর বাদে nono khujogwi re manno, abo wansukdi. Now I am Tipra Motha man. I am not a minister. If anyone can speak like this, हम लोग का भी मुंह है, I think we know more languages than them. उन लोगों को दो लैंग्वेज मालूम होगा, तीन लैंग्वेज मालूम होगा, हमको उनसे भी ज्यादा लैंग्वेज मालूम है, हम बोल सकते हैं। Kok no hai ta satung hai. I honor him with all respect, but कोई और करेगा और तिपरा मोथा के ऊपर तीर चलाएगा, ये कोई राजनीति व्यक्ति का कोई बयान नहीं हो सकता। महाराज जी ने तो बोला कि ये बंद हमने नहीं किया। কেন বলবে তাহলে যে তিপ্রা মথার লোকেরা এটা করেছে? আরে তাহলে কি যেটাই ত্রিপুরাতে হবে তিপ্রা মথাই করবে? তাহলে আজকে কিরিjakha bai? We are your friend. Treat us like friends. And Maharaj ji was telling that only. Come speak to me. अगर वो इंसान और महाराज जी दोनों मिलके एक साथ चलने लगे, त्रिपुरा में शांति ही शांति होगा। तो आप क्यों नहीं चाहते हो? Why you don't want to talk to him? ऐसा नहीं करना चाहिए। Tripura is ours, हम सबके हैं, मिलके चलना है। We have to keep peace and prosperity in Tripura. It is our responsibility.
শুনলেন মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মার এক্সক্লুসিভ বক্তব্য। তিনি সরাসরি বললেন, ত্রিপুরায় যে কোনো আক্রমণ হবে তা কি শুধুই মথার দোষ? কেন এ ধরনের ঘটনা হবে কেন? কারণটা কি? তিপ্রা মথা সরকারের সাথে অ্যালায়েন্স রয়েছে, বিরোধীরা তাদের আক্রমণ করছে, সবাই দোষ দিচ্ছে একসাথে তিপ্রা মথাকে। কমলপুরের শান্তিরবাজারের ঘটনা, কিন্তু মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মা স্পষ্টই জানিয়ে দিলেন, চাইলে ত্রিপুরাকে সুন্দর এবং শান্তিতে রাখা, এটা সবাই মিলে চেষ্টা করা উচিত। যে কোনো ঘটনা হবে, এটা তো আর তিপ্রা মথা একা দায় নিতে পারে না, দায় সবার। ঘটনা হবে কেন, কারণটা কি? পুলিশ প্রশাসন থেকে শুরু করে সরকার, সবাই মিলে চেষ্টা করতে হবে, বিরোধীরাও চেষ্টা করতে হবে। এবং তারা তাদের অধিকারের জন্য লড়ছে, অধিকারের জন্য লড়াই করছে। অধিকারের জন্য লড়াই করতে গিয়ে যদি তাদের অধিকারকে নষ্ট করার জন্য কেউ না কেউ আক্রমণ করে, কেউ না কেউ এটাকে কুৎসা রটানোর জন্য মথার হয়ে কাজ করে, তাহলে সেটা দোষটা, দায়টা কে নেবে? তাদের অধিকারটা তারা আদায় করতে চাইছে, তারা অধিকার পেতে চাইছে, সেন্ট্রাল গভর্নমেন্ট তাদেরকে অধিকার দিচ্ছে না এবং তারা অধিকারের জন্য লড়াই করবে। তিনি শুধু মন্ত্রী নন, তিনি তিপ্রাসার সদস্য। তিনি বারবার স্পষ্ট করেই বললেন।